নমস্কার, Bengali kitchen vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। দেখুন, নিয়ে এসেছি parshe mach। আজকে পার্শে মাছের এই দুধমান কচুর ডাঁটা দিয়ে একটা রেসিপি হবে। আশা করবো আপনাদের খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুন। আমরা এই দুধমান কচুর ডাঁটা একটা কেটে নেব। মাছ কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। এদিকে দুধমান কচুর ডাঁটাও নিয়ে এসেছি। মামি, তোমার উনুন ধরলো?
ধরলো তো, হাওয়া দিচ্ছে কি আজকে জানো?
হ্যাঁ, প্রচণ্ড হাওয়া। কালকে আমাদের এখানে যা বৃষ্টি হয়েছে, দেখুন কেমন কাদা। আর আমাদের রান্নার জায়গাটাও ভিজে গেছে, কাঠগুলোও ভেজা ভেজা, ওই জন্য উনুনটা ধরতে একটু সময় লাগছে। উনুন ধরে গেছে। parshe mach রান্না করার জন্য আমি একটু ভাজা মশলা করে নেব। দেখুন, কিছুটা ধনে আর কিছুটা গোটা জিরে শুকনো খোলায় আমি ভেজে নেব। আমার মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার কড়াইটা বসিয়ে দিয়ে আমি মাছটা ভাজবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো মাছ ভাজার জন্য পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হোক, আমি ততক্ষণে মাছে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো মাছ। মাছগুলো ভাজা হতে হতে আমি ভাজা মশলাটা গুঁড়ো করে নেব। আমার মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে, মশলাটা তুলে নেব।
এবার মাছের জন্য কিছুটা শুকনো লঙ্কা বেটে নেব। আমার লঙ্কা বাটা হয়ে গেছে, লঙ্কাটা তুলে নেব। মশলাগুলো বাটা হয়ে গেছে, এদিকে মাছ ভাজা হচ্ছে, আর আমি দুধমান কচুর ডাঁটাটা কেটে নেবো। এটা দেখুন দুধমান কচু, কিন্তু এই ধরনের বিষ কচুও আছে। এই দুধমান কচু খাওয়ার আগে অবশ্যই একবার কিন্তু গাছটা ঠিক দেখে নেবেন। এর ডাঁটা পাতা সবই খাওয়া যায়। মাছের এক সাইড ভাজা হয়ে গেছে, মাছটা উল্টে দেবো। যা মাছ দুটো ভেঙে গেল। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছগুলো কিরকম তেল দেখো, আমি সেই একবার তেল দিয়েছি, সে তেল রয়েই গেছে। এই কচুর ডাঁটাগুলো ভালো করে ধুয়ে তুলে নিয়ে আমি একবারে মশলা মাখিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো আর বেটে রাখা লঙ্কা। ভালো করে একসাথে মাখিয়ে নেব। এই মাছ ভাজার তেলের মধ্যেই আমি এবার কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। আর এবার দিয়ে দেবো এই মাখিয়ে রাখা কচুর ডাঁটাটা। এর মধ্যে এই মশলা বাটার জলটা ধুয়ে দিয়ে দেবো।
একদম সহজ পদ্ধতির এই parshe macher jhol আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, একবার এভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমি এবার ঝোলের জন্য পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার এই কচু ডাঁটাটা সেদ্ধ হওয়ার জন্য আমি কিছু সময় ঢেকে দেবো। ঢাকনাটা খুলে দেখি ডাঁটাগুলো সেদ্ধ হলো কিনা। দেখুন কত সুন্দর ফুটছে ঝোলটা। হ্যাঁ, ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে।
ডাঁটাগুলো ভাসছে।
এবার এই ফুটন্ত ঝোলের মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা parshe mach. আবার একটু ভালো করে ফুটিয়ে নেব। মাছের ঝোলটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর ওপর দিয়ে ভাজা মশলার গুঁড়োটা। একটু মিশিয়ে দিয়ে নামিয়ে নেব। আমাদের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আরও নতুন নতুন রান্না দেখার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন সহজ কোনো রেসিপি নিয়ে। আজকের মতন এ পর্যন্তই। নমস্কার।